তো আশা করছি এখন মেসেঞ্জারে এই এআই অপশানটি সকলেই পেয়ে গেছো। তো যাদের মেসেঞ্জারে এখনও এই এআই অপশানটি আসেনি, প্লে স্টোরে গিয়ে মেসেঞ্জারটিকে আপডেট দিয়ে দাও, তাহলে কিন্তু এই অপশানটি চলে আসবে। এখন কথা হচ্ছে যে এই এআই অপশানটি কেন দিয়েছে, এআই অপশানটির কাজ কী, এই অপশানটি থেকে কী কী আমরা সুবিধা পেতে পারি, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে A to Z দেখিয়ে দেব। তো চলো ভিডিওটিকে শুরু করা যাক।
তো প্রথমে মেসেঞ্জার অ্যাপটি ওপেন করে নেবে। মেসেঞ্জার অ্যাপটি ওপেন করার পর নিচে যেখানে নতুন অপশানটি চলে এসেছে Meta AI, এই অপশানটি ক্লিক করবে। অপশানটি ক্লিক করার পর এখানে কিন্তু দেখতে পাচ্ছ এআই এর সঙ্গে তুমি এখানে চ্যাট করতে পারবে। এখানে তোমার যদি কোনো প্রশ্নের উত্তর জানার থাকে সেটাও এখানে লিখে দিলে তোমাকে বলে দেবে। যদি কোনো রেসিপি জানার থাকে সেটাও কিন্তু তোমাকে এখানে তুমি লিখে সেন্ড করলে সেটাও তোমাকে বলে দেবে। এমনকি তুমি কোনো ফটো যদি চাও এখানে সেটাও লিখে দিলে বলে দেবে। এমন সমস্ত কিছু তুমি যা চাইবে তাই কিন্তু এখানে তোমাকে মেটা এখানে তোমাকে সেন্ড করবে। এটা কিন্তু একটা খুবই ভালো ফিউচার নিয়ে এসছে। তো উদাহরণস্বরূপ তোমাদেরকে আমি এখানে কিছু সেন্ড করে লিখে দেখাচ্ছি। এখানে আমি লিখছি বিরিয়ানি কিভাবে বানাবো। এখানে আমি লিখেছি বিরিয়ানি কিভাবে বানাবো। এবার আমি এটাকে সেন্ড করে দিচ্ছি। দেখতে পাচ্ছ আমি সেন্ড করে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ এখানে স্টেপ বাই স্টেপ কিন্তু সঙ্গে সঙ্গে দিয়ে দিয়েছে, পুরো স্টেপ বাই স্টেপ দিয়ে দিয়েছে কীভাবে বানাবো এখানে। তারপরে আমি এখানে লিখব ম্যাঙ্গো, সেন্ড করে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ ম্যাঙ্গো বলেছিলাম, এখানে কিন্তু একটা আমের ফটো দিয়ে দিয়েছে। তো এরকম কিন্তু এখানে তুমি তোমার যা কোনো প্রশ্নের উত্তর জানা আছে যে কোনো কিছু তুমি এখান থেকে জেনে নিতে পারো। এটা কিন্তু অনেকটাই ভালো, এর থেকে কোনো ভয়ের কারণ নেই, এটা তোমরা ব্যবহার করতে পারো।
তো এই ছিল আজকের ভিডিও। আশা করছি সকলে বুঝে গেছো এআই অপশানটির কাজ কি। ভিডিওটি যদি ভালো লাগে, হেল্পফুল মনে হয়, অবশ্যই একটি লাইক করে দেবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নাও। ধন্যবাদ।